I don't wanna be right, right. If you tell me I'm wrong, wrong.
দেখে কিন্তু ধনী ধনী মনে হইতেছে, বুঝছস? সাথে মনে হয় কিছু পাওয়া যাবে, চল দেখি।
রাস্তা তো চিন্তাছি না বন্ধু, কই তুই তাড়াতাড়ি আ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। ভাই, আপনার ঘর তো চিন্তাছি না ভাই, আপনারা কারা?
আরে ভাই কি কন না কন, কয়দিন আগে আপনার সাথে দেখা হলো ওই যে ওই জায়গায়। হ্যাঁ আরে ভাই আপনারা তো আমি ঠিকই চিনি, আপনি তো একটা ভালো মানুষ ভাই, কি কন না কন। আপনি আমার এলাকায় আবার আপনি করবেন না আমারে? হ্যাঁ আমি নিজে যে আপনারা নিয়ে আসতাম আমার গিয়া, আরে বেচারা। তো আপনি আমার এলাকায় আইছেন ভাই, আপনারা আমি আমি এলাকাটা সুন্দর করে ঘুরে দেখামু। আমার এলাকায় আইছেন, যেথায় যাবেন পরে যাবেন, আগে আপনারা আমি ঘুরাই দেখামু। আপনি আমার সাথে চলেন, আনতে চলেন। মনে করলেন এই যে আমার এলাকাটা দেখতেছেন বুঝছেন, এলাকাটা কিন্তু খুবই সুন্দর। নতুন কোনো মানুষ হলে মনে করলেন আমরা যে দুইজনে মনে করেন এলাকাটা ঘুরে দেখাই, মনে করেন ধরতে গেলে জাম করে দুজনের কাজই মনে করলেন এটা, ঠিক আছে। তো এলাকা আসছেন ভাই, ঘুরে দেখেন এলাকাটা কিন্তু খুব চমৎকার। সামনে যেটা কিন্তু এই যে মনে করলেন যে মাঠপাড়, ঠিক আছে। তো কোনো সমস্যা হলে আমার জানাবেন ভাই, কোনো সমস্যা নাই, আমরা আছি সবসময়। আর মনে করেন এই সামনে আঁকা বাঁকা মেঠো পথ সুন্দর, ঘোরাফেরা করবেন, কোনো সমস্যা নাই। চতুর্দিকে চাবেন মনে করেন এলাকায় কিন্তু বাটপাড়ের অভাব নাই, কোনো বাটপাড়ে খপ্পরে পড়বেন না, ঠিক আছে। তো ভাই দেখে শোনা যায় মনে করলেন দুনিয়াতে ভালো মানুষের কিন্তু ভাত নাই। হ্যাঁ আচ্ছা ভাই, তাহলে যান, তাহলে ভালো থাকেন।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, আপনারা ভালো থাকেন। হ্যাঁ আমার ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে ভাই।
আচ্ছা আসি ভাই। হ্যাঁ।
এই যে উস্তাদ দেখেন, উস্তাদ দেখেন কি আছে দেখেন, বাহ কি সহজ চমৎকার ফোন রে। আর কি আছে দেখি? এই যে উস্তাদ দুইটাই স্টার হবো। সাব্বাস বেটা, তোরই তোমার দরকার বেটা। আই এই মেমোরিটা সিমটা আগে খুলে ফালাই দে, বুঝছস? কত যায় না বিপদ কিন্তু আহে। উস্তাদ মেমোরিটা কি আমার দিবেন? মেমোরিটা আমার দিন উস্তাদ। আরে বেটা এগুলো পার্সোনাল জিনিস, এগুলো দেন যাবো না। মেমোরিটা আমি ফালাই দিই। উস্তাদ উস্তাদ দুইটা নতুন ফালাইছে এলাকায়, ওই দেখেন বেলা ওই যে ওদিকে। কস কি, তাহলে তো পাইছি রে। হ্যাঁ ওই রে, ওই যে ওই দুইটা নাকি? হ্যাঁ আই চল, আজকে এই দুইটারে খাইছি।
আসসালামু আলাইকুম।
বড় ভাই
ভাই, আপনাদের তো ছিলাম না।
ভাই আপনাদের গ্রামটা তো খুবই সুন্দর। কোন দিক থেকে আসছেন, কোথায় গেছেন?
ভাই, আইসি এই
এই শহর থেকে আসছি। শহর থেকে আসছেন ভাই। আমাদের এলাকাটা খুব সুন্দরই আর কি, চারপাশটা খুব পরিষ্কার মনোরম পরিবেশ। ঘুরে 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 একটু দেখান।
অনেক সুন্দর।
আচ্ছা ভাই।
আরে আসছেন, আমরা আমরা তো এই কাজই করি। আরে ভাই কি কন না কন, আমগর এলাকাটা মনে করলেন অনেক সুন্দর বুঝছেন। সামনে মনে করলেন সবুজ গাছ গাছালি, মনে করলেন ধান ক্ষেত, দেখতে তো অপূর্ব সুন্দর, ঠিক আছে। তো আপনারা আসছেন, সমস্যা নাই, আপনাদের এলাকা আমি ঘুরে দেখাবো। এই যে জাম গাছটা মনে করলেন, এটাও কিন্তু অনেক আগের বুঝছেন, জামও ধরে সেরকম।
তো সমস্যা নাই, মনে করলেন আমরা দুইজন যাচ্ছি, এই দুজন মনে করেন এই কাজই করি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই, আবার কথা হবে ভাই।
এই এলাকাটা তো মনে করলেন ভালো সুন্দরই, ফিরে ফিরে তো দেখাইলো ভালোই। তো আরে আমার আমার মানে ব্যাগে মোবাইল কই? ওই হালা রাবেন নিচে। হ্যাঁ
ওই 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 ওই
কিরে ভাই? আচ্ছা ভাই, আপনারা মারামারি তো করবেন না? আচ্ছা ভাই রেডি।
হাইলামি না তে মাতবরের কাছে মাতবরের কাছে যাই।
ছাগলটা
আসসালামু আলাইকুম মাদবর সাহেব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সবাই গ্রামে তো আমরা নতুন আসছি, পরে আপনাদের গ্রামে কয়েকটা পোলাপান আমাদের মোবাইল মানে হাইজ্যাক করে নিয়ে গেছে, তার জন্য আপনি আসলাম।
হ্যাঁ, আমার কাছে কানেও খবর আসছে এলাকায় চুরি চামারি বেড়ে গেছে, এর একটা বিহিত করা লাগবো। কি কর তোমরা, কি কর?
আমার একটা কথা আছে মাতবর সাহেব, শুনেন, আমাদের এলাকায় ঘরে ডাব, এই গাছের ডাব থাকতেছে না, ঘরে কোনো মেয়ে বোনে থাকতেছে না, তাই আমাদের এলাকায় কিছু ট্রিটমেন্ট না লাগবো, মানে চিকিৎসা না লাগবো।
হ্যাঁ তুমি না আমি
আগে বল।
ঠিক আছে মাতবর সাহেব, মানে আমগো যে মোবাইল চুরি করে নিয়ে গেছে, ঠিক আছে, এর একটা বিহিত করতে হবে।
হুম
এর এর জন্য আপনারা যা করবেন আপনারা আপনাদের পাশে আছি, ঠিক আছে?
আচ্ছা দেখা যায় কি করা যায়।
সর্বদা ফেল করতে রাজি আছি আমরা।
মাদবর সাহেব, মাদবর সাহেব শুনেন, পুরান এই এলাকার যত সব আজে বাজে পুরান আছে, এলে আমার সঙ্গে ঠকবাজি করে মোবাইল নিয়ে গেছে আমার একটা।
আচ্ছা দেখা যায় কি করা যায়। হুম
তোর তো বউ নাই,
আসলে এলাকায় এলাকায় চুরি চামারি বেড়ে গেছে, এর একটা বিহিত না করলে চলতেছে না।
এই বোন আমার মোবাইল নিয়ে গেছে।
না করলে আর হইতেছে না।
যাও তোমরা যাও, আমি দেখতেছি কি করা যায়।
না, এটা বিয়ে এখন করতে হবে।
আচ্ছা আমি দেখতেছি, যাও তুমি, কি করা যায় দেখতেছি।
আচ্ছা আচ্ছা মাতো সাহেব দেখ করে পড়েছেন ভাবিছি না, তুমি যাও এখন, যাও যাও যাও।
না যাও তোমরা যাও, ছোট ভাই যাও, আমি দেখতেছি কি করা যায়।
ভাই সব, আপনাদের অবগতির জন্য জানানো যাইতেছে যে একত্রিশে জুলাই মেগা মাঠ প্রাঙ্গণে আপনাদের একটি বিশাল জনসভার আয়োজন করা হয়েছে। উক্ত জনসভায় আপনারা সকলে আমন্ত্রিত। আদেশক্রমে এলাকার সুযোগ্য মাতবর জিরো ফকির আপনারা এই আদেশে আমন্ত্রিত। ভাই সব, আপনাদের মাঝে এখন গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন আমাদের এলাকার সুযোগ্য নেতা জিরু ফকির।
হ্যাঁ, কথা হইলো এলাকায় বলে শুনলাম চুরি পরে উপদ্রব বাড়ছে, ছাগল চুরি হইতেছে, ডাব চুরি হইতেছে, এর জন্য তো একটা সুযোগ লোক দরকার।
মাতবর কানা নাই,
তোমরা কি বলো? একটা লোক দরকার। আর এলাকার ভিতরে সুশিক্ষিত থাকলে আমার মতো তো কারো দেই না।
ভাত ধরে শুরু হয়ে গেছে গা।
হ্যাঁ, হুম, তোর হাতে সমস্যা তাই গে।
উস্তাদ উস্তাদ তো কোনো কামের না উস্তাদ, উস্তাদ তো খালি এই ধরনের কোনো মামলা আছে খালি করে।
এই আর বলতে যাবি।
ঠিক আছে উস্তাদ, আমি তো টিয়া টিয়া কম দেন হুজুর, আমি বাংলা দেন।
হ্যাঁ, টাকা কম দাও না, নিতে শুনতো কম না, শুনতো খুব সমস্যা।
আমার ছেলে লাগছে তোর ঘর।
সেদিন এলাকায় কারা আসিল? হ্যাঁ, এদিন এলাকায় নাইট গেট কারা আসিল? এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল। হ্যাঁ, কারা ছিল ওদিন?
এই যে আমরা দুজন।
আমরা ছিলাম,
তোমরা কি করলো ওদিন? হ্যাঁ,
আব্দুল সাহেব, আমরা তো টাইট করে সিগুড়ি সেদিন দিছিলাম, কিন্তু কোন ফাঁকে কোন কি হয়েছে গা টের পাইনি।
আমরা যতটুকু সম্ভব আসছিলাম।
এই আসতে কে মাথাটা গরম করে লাগছে আমার। বিয়াদব।
মাদ্রাসাটা অনেক কথা বলতে পারি।
হ্যাঁ, কও কও।
সেদিন দেখলাম আমরা কি নামে ধরে গেছে, চুর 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 বলে।
তোর মধ্যে দুইটা পোলা।
করোনা তো তাহলে প্যাঁচ খাইছে। বসো।
বড় ভাই কই যাচ্ছেন?
ওই মাছ বসে যাইতেছে একটু।
এই মাতবরের কাছে যাচ্ছে যাচ্ছি।
আমিও তো যাওয়া যাচ্ছি, আমার মোবাইল চুরে নিয়ে গেছে।
ও আপনি সেদিন বিচার দিলেন?
আমারও তো আমারও তো
হ্যাঁ
আসেন যাই, আজ বিচার হওয়ার কথা তো শুনছিলাম।
চলেন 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 চলেন।
তাহলে আসেন।
মাতবর সাহেব আমার মোবাইলের খবর
সম্মান সম্মান নাই মাতবর মানুষ।
আসসালামু আলাইকুম ভাই, ওই বুঝে নাই, ও বুঝ, ঠিক আছে।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
আর বাবা করবো না। সম্মান আছে আমার।
মাদ্রাসা তাহলে কি ওদেরকে পাইছিলেন?
হ্যাঁ, না ওদের পাই নাই।
ঠিক আছে, তাহলে তো অনেক লোক কিরে মাদ্রাসা ওদেরকে কেমন জানি চিনা চিনা লাগতেছে।
তাই নাই।
বারো বারো।
এই নো।
তাহলে তোমরা দুটো সেদিন আসছিলে, তোমার আগে আমার সন্দেহ হয়েছিল
এই দুটো ছিল।
আমরা ছিলাম না, উস্তাদ উস্তাদ।
দশ মিনিটের মতো।
আয় ভাই না বস, আয় বস,
এই তোমার না কথা নাই
মাতবর ওদের মাতবর সাহেব শাস্তি দেওয়া বিচার করবেন, নইলে কিন্তু আপনাদের
না, ঠিক আছে, করা বিচারি করবো তুমি না আমি
ল্যাংডা করে আমার গুয়া আমার সাথে।
আর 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 বাইরে থাকতে বাপ যেন করব না চুরি, বাপ যেন চোদ্দ গোষ্ঠী জীবনে করবো না, আর চুরি করবো বাবা গো, অত ঠেলা চুরি করা।
তোরা যে কাজ করছ এটা ক্ষমার যোগ্য না, যে কাজ করছ এটা কোনোদিন ক্ষমার যোগ্য না। এলাকার পোলা মানে তোরা এই কাজ করছ, আমি তো ভাই পাইতেছি না। এলাকার পোলা নয় তোরা কাজ কর, তোরাই খাতার এটা কি করবো তোরাই কর।
মাতবর সাহেব, আমার জীবনে যে ঘটনা হয়েছে, যে সিচুয়েশন হয়েছে, তা যদি আপনার জীবন হইতো তাহলে আপনিও বুঝতে পারতেন জীবনের মর্মটা। আমার জীবনে এমন কিছু দিন গেছে আমি ঠিক মতো তিন বেলা খাবার পাইনি। বাবা মা অনেক আগে মারা গেছে। আমার অনেক অনেক টাকা পয়সা ছিল, ধন সম্পদ ছিল। আমার জীবনে আমি অনেক অনেক ধনী ছিলাম। আমার থেকে বাটপারি করে, চুরি করে, লম্পট করে আমার সম্পত্তিগুলো গ্রাস করছে। এমন কিছু লোক আমার এমনভাবে প্রতারণা করছে যার করুণ আমি আমার এখন কিছু নাই। আমি বাধ্য হয়েছি মাতবর সাহেব, আমি এটা করতে বাধ্য হয়েছি, তাছাড়া আমার কিছু নাই। আজকে আপনি আমার যে শাস্তি দিবেন আমি তাই মাথা পাইতে দেন, তবু আমার এলাকা থেকে তাড়া দিয়েন না। আপনার দুই আপনার দুই পায়ে ধরে মাতবর সাহেব, আমার এলাকা থেকে বাইর করে দিয়েন না।
স্যার আমার মোবাইলটা আপনি নিয়ে যাবেন, বাদ দেন, আর মোবাইলটা দরকার।
হ্যাঁ দেখতাছি, তুমি কথা কয় না কেন? আর দেখতাছি, বললাম তো দেখতাছি। আর যে কাম করছ যাই হোক, এটা কষ্ট থেকে তোরা কামটা করছ আমি বুঝতেছি।
মোবাইল আমার বোনের প্যান্ট কিনে দিন নাই, এই কষ্ট থেকে তুমি আমার করো।
তাহলে আমি মোবাইল টোবাইল নি স্যার, এলাকার বললাম তো আর মোবাইল দেন না, হ্যাঁ টাকা নি স্যার, মোবাইলটা আড়ি দে, মোবাইলটা আড়ি দে।
মাতবর সাহেব আমার লক্ষণ ভালো না, ওরা কোনো বেশ চলছে।
ওই বাস না কে,
নাকি
ওই বাস না কে,
কথা কইস না কে? হুম,
এই কথা এই ভাই, কথা বসতে না।
এই কথা কও।
কথা কইস না কে?
এই আমার মোবাইল অসহায় মেরে আমু।
এই স্যুটটা বেশি মানতো স্যার, এই স্যুটটা লক্ষণ খারাপ।
বুঝাই বুঝাই। এই আমার উস্তাদ এটা না, ছোট থাকতে কিছু চুরি করা।
সব
এই এই মেমোরিটা তো দিলাম তাও দের নাই। এই ছোট থাকতে চুরি করা বড় হাতি করে খাবা।
আসলে
বাদ দিও, বাদ দিও, এসব বাদ দিও।
মাতবর সাহেব ওদের জুতা মারা করে গান বাইরে দিন না।
না আমার দোষ না, আমার দোষ। চুপ করো। মাতবর সাহেব ওরা সাজা দিলে না, আমাদের গরুর গোয়ালে নিয়ে বান্ধা তুললো না।
শোনো শোনো শোনো, এই কাজটাই করছে, অভাবে বেরিয়ে করছে, এটা আর কি করন যাবো?
মাতবর সাহেব মাফ
তাই তোমরা কি কর, মাফ করে দে।
আমার মোবাইল
আমাদের আমাদের এলাকায় মুজাফফর সাহেব আইলে ওর চাকরির ব্যবস্থা করা হবে।
আচ্ছা, ওটা দেখা যাচ্ছে আমাদের সাহেব বলে আমি
চাকরি পারবো আর কি এমন চুরি করবা নাকি?
না, তোরা চুরি
সবাই ভুল স্বীকার কর।
এরপর তো চুরি করে ওরা গ্রামের থেকে ব্যাগটে গলা মারা, জুতার গলা মারা দিয়ে
আচ্ছা ঠিক আছে, এই আর এরকম কাম করবি না কোনোদিন।
তোমার ববুলা তোমার ববুলান আছে?
যা যা তোরা যা, তোকে ক্ষমা করছিস, যা।
কি করে আন কত মনে হইতেছে জীবনটারে শেষ করে ফেলাই। এই জীবন রাখি আর কি করবো, যে বেজ্জতি হইলাম।
আমার মনে হয় ঢাকা যান না তাহলে পাবো কে ববুলা?
একবার যে কাজে যাওয়া হয় সেইখান থেকে বের হওয়া অনেক কঠিন, বুঝছস? আগে মুরব্বীরা বলতো শোনাস নাই, তো এখন থেকে মনে করলি এইসব ছোটো ছোটো কাজ করবো না, এখন থেকে বড় বড় কাজ করবো, বড় বড় এই চোর বাটপার লিডার হবো। আজকে যদি এই এলাকার মনে করলে মানুষজন আমাদের অপমান অপদস্থ না করে আমগরে যদি এবার মতো ক্ষমা করে দিত, তাহলে মনে হয় আর এরকম কাজ করতাম না। ঠিক আছে,
চোর বাটপার লিডার
না, ছোট ছোট কাজ করব না, বড় বড় কাজ করবো।
এইবার চোরের উপর পিএইচডি করবো। এলাকায় কারো গরু থুয়ে দেব না, ছাগল থুয়ে দেব না, একটা হাঁস চোর থেকে শুরু করে কিচ্ছু রাখবো না। আজ থেকে তিন দিন পর আমার সাথে দেখা করবি। চুরি বিদ্যা বড় বিদ্যা, যদি না বড় ধরা, আর যদি ধরা পড়ো তবে করবো গ্রাম ছাড়া।